সর্বোচ্চ কম দামে গরু থাকবে, একদম সাদানি। দর্শকদের দেখাই দাও, আজকে গরু বেশি দেখাবো না, গরু দেখাবো মাত্র 8 পিস।
মাত্র 8 পিস গরু থাকবে,
মাত্র 8 পিস। দর্শকরা দেখে সরাসরি আসি গরু নিবি, ঠিক আছে, একদম চিপ রেট, পাইকারি যাকে বলে।
এবার চিপ রেট থাকবে।
এক খামারে গেছিলাম, খামার ধরে লিয়েছে, একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
আমার দর্শক ভাইরা খামার ভিজিট করে এসে গরু তো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, খামার ভিজিট করে এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। কাকা শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
অরণখোলা গ্রাম,
অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে এই মিয়া ডেয়ারি ফার্মের অবস্থান। দর্শকরা আসি গরুর জগতে যা আছে সব পাবি, সব ধরনের গরু পাবি।
সব ধরনের গরু পাবে, অর্ডার দিয়ে তো কিনতে পারবে,
অর্ডার দিয়েও কিনতে পারবে। দর্শক যদি মনে করে যে অর্ডার দিয়ে গরু আসি দেখে শুনে নেবে, তাও নিতে পারবে। নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছায় দেবো, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
কিন্তু আমার কথা যে একটা মাল নেবেন 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে দুটি তিনটি গরু কিনবেন, আপনি সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি আসলে গরুটার হাইট কত বড়, অরিজিনাল জাতমান আছে কিনা। কারণ আপনি দেখেছেন একটা জাতের গরু, ওর চাইতেও জাতের গরু আমার খামারে আছে, এজন্য সরাসরি আসতে হবে।
তো চলেন গরুগুলো আমরা দর্শকদের এক একে বাছাই যাচাই বাছাই করে দেখাই।
জি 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 জি।
সিরিয়াল নাম্বার 1, সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা জাতমান একটি দর্শক ভাইদের বলে দিবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দর্শক দেখি যাচাই বাছাই করে গরু নেবে।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো করে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ, চারটি পা দর্শকদের দেখাও, আরে কি জাতমান পাইছে। আরে লাভিটা কি দেখো, 1.5 হাত ঝুলিয়ে আছে।
অনেক সুন্দর তো লাভি।
অরিজিনাল জাতমান যাকে বলে, এসব গরু বিগ বডির গরু হবে, একদম বিগ বডি।
এবার বিগ বডির গরু হবে,
আর দর্শক এরকম বিচি দেখে নেবে, বিচি একটার কাম বাঁধেন, এগুলো ফলো করতে হবে, ঠিক আছে?
এগুলো ফলো করে তারপর যাচাই বাছাই করে নেবে।
ফলো করে গরু নিতে হবে।
মাজা তো কি পরিমাণে ভারী,
ভারী মানে এ জাত গরু, বুঝছো?
খুবই চমৎকার।
জাত গরু এসব মাজাও মাংস লাগতে হবে, খালি গায়ে মাংস লাগলে হবে না, মাজাও মাংস লাগতে হবে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 12 মাস, 12 মাস।
12 মাস।
খুব গ্রোথফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ, 12 মাসে তো অনেক গ্রোথ পাইছে।
হ্যাঁ,
দুধ তো ছোটবেলায় মনে হচ্ছে পরিপূর্ণ পাইছে।
পরিপূর্ণ পাইছে, মানে খামারে এসব ফার্মের বাচ্চা তো একদম দুধ পরিপূর্ণ পাইছে।
এটার দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দাম চাচ্ছে 1,02,000।
1,02,000 টাকা এটার চাওয়া দাম, তারপরে তো দরদাম করে নিতে পারবে।
জি জি জি, চাওয়া দাম। জি জি জি, দরদাম করে নিতে পারবে।
চলেন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি।
সিরিয়াল 2, আর একটা সুন্দর এটা দেখতে পাচ্ছি কালো, এটা জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকরা দেখবে এর গদ্দানটা কি, দর্শক দেখুক, এই গদ্দানে যে মাংস লাগবে এ জায়গায় দিতে পারবেন, এ জাত, সেই জাত, জাতের গরু।
একবারে জাতের গরু।
আমি তো বারবার বলি দর্শকরা দেখি জাতের গরু দেখি শুনে নিবে।
মাশাআল্লাহ, চারটা বারে কিরো তো অনেক মোটা মোটা, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি।
জি জি জি, চওড়া।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার হলো গিয়ে, এটাও সেম বয়স, সেম বয়স 12 মাস।
সেম বয়সী। এটা প্রতিটা গরু তো দেখতে পাচ্ছি ডবল বডি,
একদম ডবল বডি ছাড়া তো কিনবই না। আমার কথা 2 টাকা বেশি রাখুক, দর্শক এরকম জাতমান দেখে নিবি।
যাতে খামার করলে লাভবান হয়।
খাওয়ার কমালে করলে লাভবান হতে হবে।
এটারও দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম চাচ্ছে আমি 1 লক্ষ, 1 লক্ষ টাকা চাওয়া দাম, সীমিত দরদাম করে নিতে পারবে।
1 লক্ষ টাকা। এটা তো চাওয়া দাম, সীমিত দরদাম করে নিতে পারবে। তো চলেন সিরিয়াল নাম্বার যে 3টা রাখছেন ওটা দেখাই দিই।
জি জি জি।
সিরিয়াল নাম্বার 3 বাজান, এটা আবার কি জিনিস নিয়েছেন?
জি একদম মুন্ডি, দর্শক দেখে নিবে। আরে সামসুসা কি একদম বুলডোজার গরু, একদম বুলডোজার।
একবার বুলডোজার।
দর্শক দেখবি আরে ঘাড় গদ্দান কি, আরে কি জাতমান, ঠিক আছে? দর্শক দেখি জাতমান দেখি নিবে। আরে মাজাটা কে দেখো, দেখো একদম ঠিক আছে।
মাজা কি পরিমাণে মোটা,
আরে দেখো বিসি টিসি কত ছোট, জাত গরু, জাতের গরু
জাতের গরু। চারটা পায়ের গিরা কি পরিমাণে মোটা
একদম মোটা। দর্শক দেখে এই ধরনের জাতমানের বাচ্চা দর্শক দেখে নিবি।
মাশাআল্লাহ। মাথায় একবার ঝুটিয়ে দেখতে চমৎকার একটা ঝুটি আছে।
একদম চমৎকার গরু, এর উপরে চমৎকার হয় না।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 14 মাস, 14 মাস, একদম গ্রোথফুল বাচ্চা।
14 মাস। কি পরিমাণে গ্রোথ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পায়ে গিরা কি পরিমাণে মোটা, আর খুর একবার ঘোড়া পাই খুর।
জি জি একদম কোরিয়ান গরু। দর্শক দেখবি এরকম জাতমান যদি পায় দর্শক নিবি, আমার কথা আমার থেকে নেওয়ার দরকার নাই।
আরো 10টা প্রোগ্রাম দেখবে, যাচাই বাছাই করে নেবে।
জি জি যাচাই বাছাই করে নিবি।
এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম চাচ্ছে 1,15,000,
1,15,000 টাকা চাওয়া দাম।
1,15,000। দর্শক দেখবি জাতমান দেখি গরু কিনবি।
জাতমান দেখে গরু কিনবে
জি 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 এই গরুটার দাম কি কামে বেশি চাইলাম, এটি দর্শক যদি না বুঝতে পারে ও জীবনে গরুর জগতে আসার দরকার নাই।
মাশাআল্লাহ। স্ক্রিনে পর দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাই তো অনলাইনে হচ্ছে যে নম্বরটা দেওয়া আছে অনলাইনের মাধ্যমে বারবার ভিডিও কলে দেখে তো নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 হ্যাঁ, বারবার দেখি গরু নিবি।
তো চলেন পরবর্তী যে গরুটা রাখছেন ওটা দেখাই দিই।
জি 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 জি
সিরিয়াল নাম্বার 5 মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টে দেখতে পাচ্ছি।
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটু জাতমানটা দর্শক ভাইদের বলে দিবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
দর্শক দেখবি একদম ছোট দাম বলে দেবো, একদম মাত্র 85,000, মাত্র 85,000, একদম 85,000 টাকা।
একবার ছোট দাম বলে দিবেন। কি বলেন? 85,000 টাকা মাশাআল্লাহ। একবার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, মাত্র 85।
একদম চমৎকার কালেকশন, দর্শক দেখে গরু নেবে।
স্ক্রিনে বা দেওয়া নম্বর যোগাযোগ করতে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
চলেন পরবর্তী যে কালেকশন রাখছেন ওটা দর্শক ভাইদের দেখাই দিই। এই যে সিরিয়াল নাম্বার 5, একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি।
ব্ল্যাক ডায়মন্ড মানে 3 ব্ল্যাক ডায়মন্ড একদম চিপ রেটে দিয়ে দেবো, একদম তিনটে একই গরু, দর্শক দেখে নিবি।
এই তিনটা একবারে চিপ রেট থাকবে,
এসব গরু যে মাংস আছে মাংসের দাম আজকে দিব, মাংসের দামে তিনটে দিয়ে দিব।
এবার দেখে শুনে নিতে পারবে। আর মাংসের দামে এই তিনটার গড় বয়স কেমন আছে?
এটা তিনটার বয়স গড় বয়স এটি 12 মাস আছে, এটা আপনার হলো গায়ে 11 মাস, এটি 10 মাস,
একবারে মানে জোড়ায় জোড়ায় মিলানো
একদম মিলানো। দর্শক দেখে নিবি,
মাশাআল্লাহ। মাজা তিনটাই তো চরম পরিমাণে ভারী একবারে।
একদম চরম, একদম সীমিত দাম তিনটে।
তিনটার দাম কেমন রাখবেন পাইকারি?
পাইকারি কোনো দর্শক নিলে মাত্র 83,000, 83,000 টাকা পার পিস।
মাত্র 83,000 টাকা পার পিস। আর সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা থাকবে মাশাআল্লাহ।
দামের ভিন্নতা থাকবে। এই গরুটা দেখো না, এই গরুটা ওজন কি আছে, সিং মিং একদম পুক্ত করে বুঝছাও, অল্প দিনে দাঁতে যাবে, গায়ে মাংস লাগে যাবে।
একবারে হাইব্রিড মাশাআল্লাহ। দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
জি জি স্ক্রিনে যা নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
চলেন পরবর্তী যে কালেকশন রাখছেন ওইটা দেখাই দিই।
জি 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 জি
সিরিয়াল নাম্বার 8, আর একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি সর্বশেষ আজকের প্রোগ্রামের।
জি প্রোগ্রামের সর্বশেষ মানে ঢুকাই আর জায়গা নাই, ঢোকার জায়গা নাই।
ঢোকা আজকে জায়গা নাই,
8 পিস আমি তোমাকে বললাম না, দর্শক দেখি যাচাই বাছাই করে গরু নেবে।
একবার তো ভরপুর কালেকশন করছেন।
একদম ভরপুর কালেকশন, কালেকশনের জগতে সেরা। দর্শক দেখে গরু নেবে। আর এই যে কালার আর যে সামসুসা আর কানের যে পশম, জাতমান খাওয়াটা দর্শক করে বিশেষ করে দেখাই দেন, ঠিক আছে?
মুখে কি পরিমাণে রুচি
একদম রুচি, এগুলা জাতের গরু, দর্শক দেখে বুঝতে পারবে জাত গরু কাকে বলে।
বয়সটা কেমন আছে?
বেজাত দেখান টাইম নাই। গরুটার বয়স আছে আনুমানিক 10 মাস।
আনুমানিক 10 মাস।
10 মাস, আপনার দর্শক 9 মাস হিসাবে কিনবে।
9 মাস হিসাবে ধরে কিনবে।
জি জি, 9 মাস হিসাবে কিনবে।
এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম আমি চাচ্ছি 82,000।
82,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, আপনার দর্শকের জন্য দাম দর করে দর্শক নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
দর্শকদের আমি একটা কথাই বলবো যে দর্শক সরজমিনে আসতে হবে। আপনি গরু ল্যান না ল্যান আসি বেড়া যান, দেখি যান যে গরু অরিজিনাল এই দামে এই কোয়ালিটির গরু আছে কিনা। মোবাইলে অনেক সময় ছোট গরু বড় লাগে, বড় গরু ছোট লাগে, রং উজ্জ্বল লাগে, খারাপ লাগে। এজন্য আমি বরাবর পরামর্শ দিই আপনি সরজমিনে আইসি দেখি গরু, আপনার এক পয়সা আনা লাগবে না।
জাত মান কোয়ালিটি ন্যাংরা খুঁড়া আছে কিনা।
জি জি, আপনি গরু খাওয়া দাওয়া হাঁটা চলা এগুলা দেখি গরু কিনবেন, জীবনে লাভ হবে।
এক দুদিন তো খামার ভিজিট করে থেকে তো দেখে শুনে কিনতে পারবে।
থাকা মানে 7 দিন থাকি ও গরু নিবে, অসুবিধা নাই।
7 দিন থেকেও দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি।
আর তারপর যদি আমার যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি না আসতে পারে, আর তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখবেন?
তাদের জন্য সুযোগ সুবিধা, দর্শকরা যদি মনে করে আমি কথার মাধ্যমে লেনদেন করি, তার গরু তার বাড়িতে পৌঁছাই দিব।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে তো পৌঁছে দেবেন,
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে তার বাড়িতে পৌঁছাই দিব। এবং সর্বোচ্চ ভালো হয় যে আপনার দেশে একটা প্রতিনিধি আপনি পাঠান, নিজের গরু নিজে নিজ ফ্যামিলির লোক দেখি, কারণ টেকা যার ব্যথা তার, ঠিক আছে?
মানে নিজের কোনো নিজ ফ্যামিলির। মাশাআল্লাহ।
আমি যতই বলি, ঠিক আছে, আমার কথা বিশ্বাসের দরকার নাই, টেকা যার ব্যথা তার সরজমিনে নামিয়ে আসি দেখতে হবে।
আমার দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।